লাল যেটা আমরা হচ্ছে এতক্ষণ গোতাগুতি করে ইয়ে করলাম,
সামনে নিতে হবে না পিছিয়ে ফেলা দিলে হবে?
এখন যেমন আমাদের এটা পিছনে নিতে হবে।
হ্যাঁ, ওই লালটা দিলে ফেলা দেওয়া যায়।
হ্যাঁ, এই যে হয়ে গেল, সে ইয়ে কে বলা, এই যে আমার হাতে পড়ছে, এই যে আমার হাতে পড়ছে, এই যে এটা আমি এবার এই পাশে আসবো।
আর কিছু নাই।
হ্যাঁ, আসি তাহলে।
ভালো থাকবেন। আর যদি মনে হয় যে না বেশি।
আল্লাহ হাফেজ ভাবি।
ইউনবি থেকে ফেরত আসার সময় যেমন আমরা একটা আবেগঘন মুহূর্তের সম্মুখীন হয়েছিলাম আফরাদ ভাইদেরকে বিদায় বলার সময়, লিলিকে বিদায় বলার সময়, সেরকম একটা পরিস্থিতি আসলে এখানেও তৈরি হলো। আমাদের অনেক প্রিয় প্রিয় মানুষ যাদেরকে আমরা স্টকহোমে রেখে এখন উমিওর দিকে ফেরত যাচ্ছি। তো একই সাথে আমরাও বেশ কয়েকদিন বাসার বাইরে, সো আমরা বাসাকে অনেক মিস করতেছি। উমিও যাওয়ার জন্য আমরা অনেকটা উদ্গ্রীব হয়ে আছি। সো এখন আমাদের এই পুরো লম্বা প্রায় 1350-1400 কিলোমিটারের লম্বা এই রোড ট্রিপের একদম লাস্ট সেগমেন্ট, অর্থাৎ স্টকহোম থেকে উমিও যাওয়ার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা বেশ খানিকক্ষণ হলো পথে উঠছি, হাইওয়েতে উঠছি। সো আমরা নেক্সট আপডেট নিয়ে আসবো যখন আমরা কোনো জায়গায় ব্রেক নিই।
আমরা এই যে প্রায় 2.5 ঘন্টা পরে একটা ব্রেক নিলাম, তাই না?
হ্যাঁ,
এখানে আমরা একটু লাঞ্চ করব। জুনারাও মিন টাইম ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ, ঘুম থেকে উঠে বলতেছে আর না, আর বসবে না।
বাতাস।
তখন হচ্ছে সমস্যা নেই মামা, মাত্র 15 মিনিট পরে আমরা নামবো। এই যে আমরা নামলাম, এখন আমরা একটু রেস্ট নিব, জোনার একটু খাবে, আমরা একটু খাবো, তাই না?
হ্যাঁ, আর এই যে আমরা ওইখানে বসে খাবো, ভিউটা খুব সুন্দর।
আমরা পা হাত পাগুলো একটু স্ট্রেচ করে নিব।
চল আগে আমরা খাবারটা অর্ডার করে নিই।
এক্স্যাক্টলি, চলো।
চল।
করে দেবেন মা, এখানে শান কি খাবো এটা? হ্যাঁ, এটা খাবো।
আমরা যতবার স্টকহোমে আসছি আমরা প্রত্যেকবার এখানে থামছি, তাই না?
এইখানে আমরা থামি। এটা আসলে অনেক বড় একটা কি বলে হাইওয়ে রেস্টুরেন্টের মতন, বা এটা রেস্টুরেন্ট না, কিন্তু পাশে একটা বড় রেস্টুরেন্ট আছে।
হুম।
এটা তো বেশ ঘন মা, চামচ লাগবে তোমার খেতে। তুমি কি এভাবে খেতে পারবা? দেখি খাও তো,
হুম
ভালো। ভিতরে তো খালি ফ্রুট প্রচুর। এটা ম্যাঙ্গো আর
হুম হুম এটা ম্যাঙ্গো আর অরেঞ্জ ফ্রুট।
অরেঞ্জ, এবং অনেক ঘন, অনেক ঘন, শুধু ফ্রুটের ভিতরে, অন্য কিছু না। দেখে আপা গরম, তোমার খাওয়ার জন্য 2 মিনিট লেট করতে না, গরম মুখে নিচে নিয়ে ফেলতে হবে, তাই না আপা? আমরা যে খাবারটা নিয়ে একটু বাইরে বসলাম, কারণ এখন সুন্দর ওয়েদার, তাই না? ভালো লাগবে। তুমি কি মো একটা হটডগ নিছে, আমি একটা নিছি সসেজের সাথে,
পটেটো স্মুস।
হ্যাঁ মানে স্ম্যাশড পটেটো। কেন মা ফেলাই দিলে কেন আব্বা? ভালো লাগতেছে না, অনেকগুলো মুখে নিয়ে ফেলছিল, এই কারণে তুমি চাবাইতে পারতেছিলে না।
এই জায়গাটা ভীষণ সুন্দর, এই যে পাশে খুব সুন্দর একটা লেক।
ওই যে
আর একটা জিনিস হচ্ছে জুনায়রার খুব পছন্দের কিছু পাখি আছে এখানে, তাই না? প্রচুর পাখি। পাখি, ও পাখি কি বলে ডাকছে? হ্যাঁ, পাখি কি বলে ডাকতেছে? জুনায়রা। পাখি ডাকলেই বলে জুনায়রা। পাখি কি বলে ডাকে মা? জুনায়রা। কি বলে ডাকে? আমাদের প্রায় 50 মিনিটের ব্রেক হয়ে গেল, তো আমরা এবার আস্তে আস্তে রওনা দিব বাসার দিকে আবার।
মেয়েকে কি দেখে মনে হচ্ছে যে বাসায় যাবে? আমার তো মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে এখানেও বাসা বাড়ি বানায়, এখানে থেকে যেতে পারে। এই যে এতগুলো পাথর ছিল নিয়ে এতক্ষণ শুরু করে কি মা ওটা?
বাবা চলো।
ডাল, ডাল।
ডাল খুঁজে পাইছো একটা?
মা হাতে ময়লা লেগে যাবে না আবার? আসো, ওটা রেখে দাও, আমরা Umeå তে যে অনেক ডাল বাবা। আসো আসো বাবা আসো, ওই হাত দাও, আসো আসো।
আসো বাবার সাথে আসো।
ও আরো গভীরে চলে যাচ্ছে, আসো মা, যাবো না ময়লার ভিতরে।
কি কি আচ্ছা ডাল নাও, ডাল নাও।
কুনার সাইডে ময়লা। এই যে আমরা সুন্দর এই ব্রেকটার পরে এখন আস্তে আস্তে আবার রওনা দিব। এই জায়গাটা খুব চমৎকার লাগে, যতবারই থামি ততবারই ভালো লাগে। এই যে মা তোমাকে দেখাচ্ছে, এই যে ওই যে ওই যে মমি বেয়ার আর বেবি বেয়ার পিছনে পিছনে বসা, তাই না মা? <laughs> So let's go. এই যে আবার 2 ঘন্টা 5 মিনিট গাড়ি চালানোর পরে আমরা একটা কফি ব্রেক নিলাম।
হুম হুম কফি
আউট অফ নোওয়্যার রাস্তার পাশের একটা ছোট টার্নিং পয়েন্টে আমরা দাঁড়াইছি। ওই যে রোদ আসার আগেই সানগ্লাস পরে রেডি জুনায়রা, তাই না মা?
কফি খাবা?
তুমি কফিও খাবা? তোমারও কফি খেতে হবে। ওরে বাবারে, দেখেন কি শব্দ, একটুখানি গরম তা তো বটেই।
গরম
এমন গো গো, ওই দেখেন গাড়ির ভিতর বসে বসে সে স্ট্রবেরি খেয়ে সারা মুখে স্ট্রবেরি লাগাইছে, তাই না মা?
গরম। মামা শাসাম।
মাম্মার চশমা না, এটা তো তোমার চশমা মা, তোমার চশমা।
হুম শাসাম।
তোমার চশমা কি মামার হয় নাকি? মৌ ব্রেক নিতে চাইনি, মাম্মা মাম্মার জন্য আমরা আবার দাঁড়াইলাম 5 মিনিট। অবশ্য ভালো হয়েছে, তাই না বলো?
হ্যাঁ ফ্রেশ।
একটু দাঁড়ায় ও একটু, আসলে অনেক প্রায় 7, 7.5, 8 ঘন্টার জার্নি, তো ওর এই যে হাঁটা চলাগুলো। আর এখন বাবু একটু ঘুমানোর টাইম হয়ে গেছে, উঠে গাড়িতে উঠে যদি একটু ঘুমায়, তাই না পাগলা?
হ্যাঁ এখনো ঘুমায় যাবে।
এখন গাড়িতে উঠলে ও একটু ঘুমাবে।
বাবা তুমি কিছু খাবা?
আচ্ছা তাহলে আমরা এখন ব্রেকটা আমাদের আর 5 মিনিট মতন আমরা দাঁড়াবো, তাই না?
হ্যাঁ।
দাঁড়ায় আমরা আবার রওনা দিব। এখান থেকে অ্যারাউন্ড 2.5 ঘন্টা 2.75 ঘন্টা দেখাচ্ছে এখনো। So will make it.
কই?
সেই Ballerup থেকে
ও
3 দিন মাঝখানে দুটো ব্রেক নিয়ে ফাইনালি আমরা আমাদের বাসার সামনে। এই যে পাগলা ঘুম হয়ে গেছিল, ঘুম হয়ে গেছিল,
মামা কই তুমি? দাঁড়া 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 দাঁড়া, এইখানটা হয়ে গেছে।
আটকায় গেছে নাকি বাবার?
ওই
এই যে দেখো, এই যে আমরা বাসার সামনে,
আমরা বাজাই।
বাসায় চলে আসছি মা আমরা। ও যে মার সিটের সাথে আটকা হয়ে গেছে।
হুম হুম ডাল, হ্যাঁ ডাল। ও আমরা ফাইনালি বাসায়।
ওরে উফ উফ, আমার একটা লক্ষ্মী মা। আমাদের লাস্ট ব্রেক যেটা নিছিলাম সেইটাতে খেলা টেলা করে দৌড়াদৌড়ি করে বাবু ঠাস করে উঠেই ঘুমায় গেছিল, তাই না মা?
ও সোনামণি,
তারপর থেকে একটানা কতক্ষণ চালালাম আমরা?
3 ঘন্টা 3.5 ঘন্টা।
2.75 ঘন্টা মতন, 2.75, 2 ঘন্টা 46 মিনিট দেখাচ্ছিল, প্রায় একটানা 2.75 ঘন্টা ড্রাইভ করে আমরা চলে আসছি।
হুম হুম আমরা এই যে বাসায় চলে আসছি ফাইনালি, আমাদের ভ্যাকেশন শেষ।
ফাইনালি আমাদের ভ্যাকেশন শেষ। এই যে এখন আমরা মিস করতেছি জাস্ট আমাদের বাসায় ঢোকার জন্য, তাই না?
হুম
সো আমাদের এই পুরো রোড ট্রিপটা জুড়ে যারা আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আর আমরা প্রচন্ড টায়ার্ড, আস্তে আস্তে ভিডিওগুলো এডিট করে আমাদের পেজে আসবে এবং আমাদের ফেসবুক, আমাদের ইউটিউবের চ্যানেলে আসবে।
দোল, ওকে
তো সবাই আমাদের সাথে থাকবেন।
ওকে দোল করবো।
আর যারা আমাদেরকে ইনস্টাগ্রামে ফলো করছেন একমাত্র তারাই শুধু রিয়েল টাইম আপডেটটা পাইছেন, because ওইখানে আমরা আমাদের রিয়েল টাইম আপডেট দিই, ফেসবুকেও কিছু কিছু শেয়ার করি, তাই না? তো আমাদেরকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, ফলো করবেন ইনস্টাগ্রাম এবং ফেসবুকে।
হ্যাঁ পাপাটা,
মামা সবাইকে টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফিজ।
<laughs>